মাত্র 52,000 টাকা। অনলাইনে অর্ডার দেবে, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা,
দর্শক এই ধরনের গরু আজকে অনলাইন অর্ডার কিন্তু মাত্র 52,000।
মাত্র 52,000।
মাশাআল্লাহ, কত পিস গরু আছে আপনার কাছে?
আমার কাছে 4 পিস গরু আছে।
মাশাআল্লাহ, মুন্ডি নাকি এটা?
হ্যাঁ, এটা মুন্ডি।
মুন্ডি না?
হ্যাঁ, মাত্র 52,000।
সর্বনিম্ন দাম থাকে মাত্র 52,000। দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দেবে, বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ, দেখাও।
আল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটার 5 থেকে 6 মাস হবে।
বয়স কি অবস্থা আছে এটার? 5 থেকে 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি।
এটা কি মুন্ডি নাকি?
আশা করা যায় মুন্ডি। এখন পর্যন্ত কোন মানে শিঙের কোনো ই নাই, হ্যাঁ, রেখা পাস নাই।
অরিজিনাল মুন্ডি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ
জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে। আবার ফিলাকবির কয়েল একটা ছাপ আছে মুখে, হ্যাঁ ফিলাকবির সিমটমে আছে।
সিমটমের মধ্যে আসছে।
তারপরে দর্শকের একটা জিনিস সবচেয়ে ভালো করে দেখাও।
নিপিল দর্শক দেখা দিই, কি বলেন, ছোট বাচ্চার এত সুন্দর নিপিল আসছে
হ্যাঁ, নিপিল চারটা। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর নিপিল এবং তলাটা কত সুন্দর দেখো।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপিল বড় বড়, অবশ্যই ভালো হবে।
একদম চারটা নিপিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে বাচ্চাটার। এই অবস্থায় যদি এত সুন্দর নিপিল আসছে তাহলে তো ভবিষ্যৎ আর বাড়বে
তাহলে ভবিষ্যতে অবশ্যই কি হতে পারে এটা দর্শক বুঝে নেবে।
মাশাআল্লাহ। চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় নিপিল আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বড় বড় নিপিল।
এই পারে পিনটা দর্শক দেখা দেয় আমরা, দুই পারে কালা পিনটা তো একই রকম আসছে।
হ্যাঁ, দুইটাই দুই পাশে। আর এই যে মাথাটা দেখো, এই দেখো ঠোঁট কত সুন্দর সাদা। হ্যাঁ, জিবি সাদা, ঠোঁট সাদা, পায়ের খুরগুলা সব সাদা।
নাম্বার 1, এই মুন্ডি বাচ্চা যদি আমার কোনো দর্শক নেই কেমন কি দাম রাখবেন?
এর দাম চাচ্ছি 52,000 টাকা, মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 মুন্ডি বাচ্চা। এটা দাম নির্ধারণ করছেন মাত্র 52,000। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন মাত্র 52,000 টাকা।
জি, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, মাত্র 52,000 টাকা।
দেখতে পাচ্ছেন মুন্ডি বাচ্চা আপনারা অনলাইন অর্ডার কিনতে পারবেন মাত্র 52,000।
হ্যাঁ, মুন্ডি বাচ্চা মাত্র 52,000।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, আচ্ছা।
2 নম্বর দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 2। পরবর্তীতে দেখার মতো গরু নিয়ে আসছেন, কি জিনিস এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এডিএল সিমেন্সের বাচ্চা।
এডিএল সিমেন্সের বাচ্চা। এটা বয়স কি অবস্থা আছে?
এর বয়স 7 থেকে 7.5 মাস।
মাশাআল্লাহ, দেখার মতো এক পিস গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখার মতো এক পিস গরু,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ সবল।
এই পারে চাপা দর্শক, এবারে ভিন্ন দর্শক দেখায়, দুই পারে ঘুরে ফিরে ভালো করে দেখায়। আর দর্শক যেন একবার দেখলে বুঝতে পারে, বারবার যেন না দেখা লাগে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পারে সাপটা আরো সুন্দর আসছে,
এবারে সাপ সুন্দর, মানে কি দুই পাশের সাপ একই রকম।
একই রকম কোয়ালিটি, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে
হ্যাঁ হ্যাঁ, একবার ঠোঁট সাদা, পায়ের খুর সাদা, তারপরে বানের ইটি সব সাদা,
মাশাআল্লাহ। অনেক সুন্দর টপ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক।
টপ কোয়ালিটির বাচ্চা।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম রাখবেন?
এর দাম চাচ্ছি 62,000 টাকা, 62।
চাওয়া দাম 62, দরদামের সুযোগ আছে।
আছে, সুযোগ আছে, 62।
চাওয়া দাম হচ্ছে মাত্র 62,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিপিলগুলো দেখাও, একই লাশ, একই লাশ নিপিল।
এটা নিপিল দর্শক দেখা যায় আমরা দর্শক
হ্যাঁ, একই লাশ।
মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায়
হ্যাঁ, বানের অবস্থাও ভালো, উলানের অবস্থাও ভালো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়, খুবই সুন্দর তলা।
মাজারা দর্শক দেখা যায় আমরা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মাজা আছে।
এই যে মাজা, দাম চাইছি মাত্র 62,000 টাকা।
দামটা কেমন চাইলেন?
এই চামড়া, এই যে চামড়ার অবস্থা কি, হ্যাঁ একবারে পাতলা, রসুনের চুষার মতো, মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা, একদম পাতলা, মাত্র 62,000 টাকা। সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 2 এটা।
হ্যাঁ, দুই দুই।
3 নম্বর দর্শক দেখে আমরা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 3, এটা কি জিনিস?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর বয়স আছে 8 থেকে 9 মাসের মধ্যে।
এটা বয়স কি অবস্থা আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখার মতো বাচ্চা।
হ্যাঁ, সুন্দর দেখার মতন বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
মাথার দর্শক দেখাই আমরা, এবং তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
মাথার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে,
মাজা তলাটা দেখাও, খুবই সুন্দর তলা,
পিছন থেকে সামনে পর্যন্ত একই লেভেল আছে।
একই লেভেল।
নিবিড় দর্শক দেখা যায় আমার দর্শক, মাশাআল্লাহ চারটা নিবিড় তো চার জায়গায় আছে।
হ্যাঁ
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
জি, সরাসরি এসে দেখে নিবে।
এবার চাপার দর্শক, এবার প্রিন্ট দেখা দিতে পারে, একই রকম প্রিন্ট। এটা আমার দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এর দাম চাচ্ছি 60,000 টাকা, মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000। সিরিয়াল নাম্বার 3, এটা চাওয়া দাম মাত্র 60,000।
মাত্র 60,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, মাত্র 60,000।
মাত্র 60,000। পরবর্তী দর্শক দেখে আমরা, পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, এটা কি জাতের জিনিস?
এটা হচ্ছে ফ্ল্যাগ বি বাচ্চা।
ফ্লেকবির বকনা।
হ্যাঁ, ফ্ল্যাগ বির বকনা বাচ্চা।
এটা বয়স কি অবস্থা আছে?
এর বয়স রেডি টাইপের, হয়তো বা এক আধ মাসের মধ্যে আসবে, হিটে আসবে।
এটা চলে আসবে না।
হ্যাঁ,
ফ্লেকবির বকনা অনেক সুন্দর একটি বকনা, জাত মান ইনশাআল্লাহ ভালো হবে।
অবশ্যই জাত মানে ভালো হবে।
তারপর আমরা বলি যে দর্শক নেবেন তার দৃষ্টিকোণ থেকে জাতমান করে বিবেক বিবেচনা করে নেবেন, কারণ আপনার জিনিস আমার জিনিস অবশ্যই আমার কাছে ভালো।
জি, আমার কাছে ভালো ভালো আবার নিজে বললে হবে না, দর্শকেরও বিবেচনা করে নিতে।
মাদার দর্শক দেখাই আমরা,
মাথার ব্যাপার স্যাপার আছে, তারপর মাথা, হ্যাঁ, চামচুচা, এভরিথিং হিসাব নিকাশ করে এটা ভালো কি মন্দ দর্শক যাচাই করে।
এটা নিবিড় দর্শক দেখা দেন দর্শক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে,
কোন বার পৃথিবীর সেরা বাট,
হ্যাঁ, কুঞ্চি বান, পৃথিবীর সেরা বান। তারপরে জায়গা কত সুন্দর। হ্যাঁ, এখন যে জায়গা, তারে হ্যাঁ, এর দাম হ্যাঁ, এর দাম একবারে সীমিত, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা,
যেহেতু এটা ফ্লেকভি বকনা, এটা দাম কেমন নেবেন বলেন? সবাই তো অনেক দাম চায়, আপনি কেমন দাম দেবেন বলেন? দামটা বলেন কেমন? মাত্র 80,000। সিরিয়াল নাম্বার 4 ফ্লেকভি বকনা মাত্র 80,000।
80,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে মাত্র 80,000 টাকা।
জি, মাত্র 80,000।
তো আজকে তো চারটা করে দেখাবেন,
জি, আজকে চারটা করে দেখাবো।
এক এক করে সিরিয়াল করে গরু দেখলাম 4 পিস।
জি, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, ঐতিহ্যবাহী অরণখোলা পশুহাটের পূর্ব পার্শ্বে বাড়ি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ওইটাই আমার নাম্বার, দুইটাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি হ্যাঁ, খামারে আসি দেখেও নিতে পারে, অর্ডার দিয়ে কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।